আল্লাহ তাআলার হুঙ্কার কত ভয়ঙ্কর। আম্মা জান আয়েশার ঘরে আমার নবী একদিন যাইয়া হাউমাউ করে কান্না করতেছে। আম্মা জান আয়েশা নবীর সামনে গেছে, সামনে বসে হাঁটু গেড়ে বসে গেছে। আর ডাক দিয়া কয়, মায়ার নবী, কি আমি এমন অপরাধ করলাম, আমার ঘরে এসে আপনি কান্না করতেছেন? আমার নবী ডেকে বলে, আয়েশা, আমি তোমার কোনো অপরাধে কান্না করি না, আমি কাঁদি আমার উম্মতের জন্য, কারণ ওই কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে যেদিন মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না রে আয়েশা, কাপড় চোপড় গায়ে থাকবে না। আম্মা জান আয়েশা বলে, নবী কি লজ্জা লাগবে না? আমার নবী কয়, আয়েশা, লজ্জা তো দূরের কথা, হুঁশ পর্যন্ত থাকবে না। ওই কিয়ামতের ময়দানে মানুষগুলো দৌড়াইয়া পয়গম্বর আদমের কাছে যাবে, ও নবী আদম, একটু আমাদের হেফাজত করেন, আল্লাহর কাছে সুপারিশ করেন, আমরা বড় অসহায়। আল্লাহর হুঙ্কারে কিয়ামতের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে, সূর্যটা এক বিঘাত বা আধা হাত মাথার উপরে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে। ও যুবক, আল্লাহর নবী বলেন, আদম নবী তখন বলবে, নাফসি নাফসি, আমি তোমাদের বাঁচাতে পারবো না। সব মানুষগুলো দৌড়ে পয়গম্বর মূসার কাছে যাবে, ঈসার কাছে যাবে, ইব্রাহিম নবীর কাছে যাবে, সবাই বলবে নাফসি নাফসি নাফসি, তোমাদের বাঁচাতে পারবো না। এবার মানুষগুলো দৌড়ান শুরু করবে, কোথাও সাহায্যকারী পাওয়া যায় না। দৌড়াইতে দৌড়াইতে মাকামে মাহমুদ নামে একটা জায়গা থাকবে, যেই জায়গাটা সাদা কাপড় দিয়ে পেঁচানো প্যান্ডেল, প্রশংসিত জায়গা। এই মাকামে মাহমুদের কিনারা দিয়া যখন মানুষগুলো দৌড় দিবে, শুনবে ভিতরে গুনগুন কান্নার আওয়াজ। মাকামে মাহমুদের পর্দাটা যখন সরানো হবে, তাকায় দেখবে আপনার আমার নবী সিজদায় পড়ে কান্না করে আর কয়, আমার উম্মত, আমার উম্মত, ও দয়াল আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও। ও আমার যুবক, সেই নবীর জন্য কি একটু মায়া লাগে না? আমার মায়ার নবী কিয়ামতের দিনও তোমারে আমারে ভুলবে না। এই আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা তোরে এত মায়া করলাম, এত দিলাম, এরপরও ফজরে পাই না, জোহরে পাই না, আলেম দিয়া বুঝাইলাম, আল্লাহওয়ালা দিয়া বুঝাইলাম, মাহফিল দিয়া বুঝাইলাম, এরপরেও তোকে আমি আল্লাহ নামাজে পাই না। ক্ষমতার দম্ভে তোর সামনে কেউ দাঁড়াতে পারে না। তবে বান্দা জেনে রাখ, সুম্মা ইউমীতুকুম, আমি তোরে কিন্তু আবার মারবো। মুসনাদ আহমদের আঠারো হাজার পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিস। আল্লাহর নবী কেমনে আপনার আল্লাহর নবী বলেন, বারা ইবনে আযিব থেকে হাদিস বর্ণনা করা হয়, খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারা ইবনে আযিব বলেন, আমরা নবী সহ একদিন বের হলাম। কোথায় বলে? ফি জিনাজাতিন রাজুলুম মিনাল আনসার, একজন আনসারী সাহাবীর জানাজার দিকে আমরা রওনা দিলাম। ভালো করে লক্ষ্য করে শুনবেন। আনসারী সাহাবীর জানাজার কাছাকাছি যখন চলে গেলাম, এর ঠিক একটু আগে একটা কবর খনন হচ্ছিল, লাম্মা ইউলহাদ, কবরটা পরিপূর্ণ এখনো খনন করা হয় নাই। নবীজি কবর দেখে দাঁড়ায় গেলেন। ফাইনতাহাইনাহু, আমরাও সেখানে দাঁড়ায় গেলাম। ওয়াজালাসনা হাওলাহু, আমরা নবীর চারপাশে বসে গেলাম, কারণ নবী কবরের দিকে এমনে তাকায় রইছে, মনে হয় যেন আমার নবীর গায়ে পাখি পড়বে, তাও কোনো পাখি উড়বে না। এমন ভাবে নবী কবর দেখে থ খেয়ে গেছে। সাহাবা একরাম বলে, আমরাও থ খেয়ে দাঁড়ায় রইলাম। এরপরে আমরা নবীর পাশে বসে গেলাম। ফারাফা রাসাহু, নবী আমার মাথাটা উঠাইলেন। উদুন ইয়ানকুতু, নবীর হাতে একটা লাঠি ছিল, নবী আঁকা আঁকি করতেছিলেন। বৃদ্ধ মানুষের হাতে লাঠি থাকলে দেখবেন আঁকা আঁকি করে, ঠিক না? কথা বলে আর লাঠিটা দিয়ে আঁকা আঁকি করে। আল্লাহ নবী লাঠি দিয়ে এরকম আঁকা আঁকি করতেছে, আর কথা বলে না। নবী ফারা ফারাসাহু, মাথাটা আসমানের দিকে উঠাইলেন। মাথাটা আসমানের দিকে উঠে আমার নবী ডেকে বলে, ও সাহাবায়ে কেরাম, ইস্তাইযু মিন আযাবিল কবর। ও সাহাবায়ে কেরাম, এই কবরের আযাব থেকে পানা চাও, কারণ আমি নবী কবরের চেয়ে কঠিন কোনো জায়গা দেখি নাই। এই কবর এত ভয়ঙ্কর। আল্লাহ নবী বলেন, ইনকিতাইন, যখন মুমিন বান্দার রূহটা বের হয়ে যাবে। একজন মুমিন বান্দা দুনিয়া থেকে নামাজি বান্দা আলাদা হয়, তার মৃত্যুটা কেমন হয়? ইয়াজিউ মালাকুন, তার কাছে ফেরেশতা আসে। কেমন ফেরেশতা? নামাজি বান্দার সামনে ফেরেশতা কেমন আসে? বলে বিদুন উজুহ, তার চেহারাটা থাকবে শুভ্র সাদা, গায়ে পোশাক থাকবে সাদা। এত সুন্দর মুমিন বান্দা, ওই ফেরেশতা দেখিয়া খুশি হয়ে যাবে। সুম্মা জা মালাকুল মউত, এরপরে মালাকুল মউত আসে রূহটা কবজ করার জন্য। মালাকুল মউত এসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, বের হয়ে আসো, বের হয়ে আসো, আল্লাহর সন্তুষ্টির দিকে চলো প্রশান্ত আত্মা। আল্লাহ নবী এরপর হাদিসে বইলা দেয়, দেখেন তাকায়া, আল্লাহ নবী হাদিসে বলেন, একটা পাত্র থেকে যেমন আরামসে এক ফোঁটা পানি পড়ে যায়, এক ফোঁটা পানি পড়ে, এরকম মুমিন বান্দার রুহটা আরামসে বান্দার দেহ থেকে বের হয়ে যায়। এরপরে আল্লাহ তাআলার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, ওই মুমিন বান্দার রুহুটা কে নিবে? বলে জান্নাত থেকে যেই ফেরেশতারা চলে আসছে, খালি আসে নাই। হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে একটা কাফনের কাপড় নিয়ে আসছে। শুধু তাই নয়, ওই জান কাফনুম মিন কাফনিল জান্নাহ, হানুতুম মিন হানুতিল জান্নাহ, ওই কাফনের সাথে আবার জান্নাতের সুগন্ধিও নিয়ে আসছে। এরপরে ফেরেশতারা টানাটানি করে কে কার আগে আল্লাহর কাছে রুহুটা পৌঁছে দিবে। সবাই মিলে যখন টানাটানি করে, একজনে ছবল দিয়ে মুমিন বান্দার রুহুটা নিয়ে সুম্মা ইয়ামুরুন আল্লাহর দিকে চলে যায়। প্রথম আসমানের সামনে গিয়া যখন দাঁড়ায়, প্রথম আসমানের ফেরেশতারা বলে, কাকে নিয়ে আসছো? তখন ওই ফেরেশতা বলে, রূপসা বাজারের ফুলান বনু ফুলান, ওই রূপসার অমুকের সন্তান অমুকের রুহু আমি এখানে নিয়ে আসছি।
এত সুগন্ধিওয়ালা রূহ ফেরেশতা সাথে সাথে আসমানের দরজাটা খুলে দেবে, যাও, তোমার এখানে থাকার মতো জায়গা না, উপরে চলে যাও। রুহুটা দ্বিতীয় আসমানে চলে যাবে। একে একে দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান আল্লাহর আরশের কিনারায় চলে যাবে। আমার আল্লাহ বলবে, কাকে নিয়ে আসছো? ফেরেশতারা বলবে, আল্লাহ অমুকের সন্তান অমুকরে নিয়ে আসছি। আল্লাহ কয়, রুহুটারে আর সাধারণ জায়গায় রাখবি না, ইল্লিয়িন অর্থাৎ সবচেয়ে উপরের স্থানে মাকামে তার রুহুটারে রেখে দাও, আমলগুলো রেখে দাও, আর রুহুটাকে দেহের মধ্যে ফুঁকে দাও। এবার রুহুটারে যখন দেহের মধ্যে আবার দিবে, এদিকে দুনিয়ার আত্মীয় স্বজন কবরের মধ্যে যখন রুহুটারে রাখলো, এরপরে যখন চল্লিশ কদম আসলো, না না চল্লিশ কদমের কোনো বর্ণনা নাই, তুয়াল্লিয়া যখন ঘুরে গেল, কি করলো? আত্মীয় স্বজন মাটি কবরে দিয়া যখন ঘুরলো, যাবে যাবে, এই সময় হাত্তা ইয়াসমা করানি আলিহিম, এই অবস্থায় তার ওই মৃত ব্যক্তির দেহের মধ্যে রূহ ফুঁকে দেওয়া হয় যে ওই যে আত্মীয় স্বজন চলে যাচ্ছে, ওর পায়ের জুতার আওয়াজ পর্যন্ত কবরে বসে শুনতে পায়। ঘুমাইলে আপনার কিছু মনে থাকে? একশো বছর ঘুমাইলে ওইটা মনে করবেন এক রাত ঘুমাইছি। মৃত্যু এমন একটা জিনিস, ইন্তেকাল, জায়গা পরিবর্তন। আপনি জাস্ট একটু ঘুমাইছেন, রুহুটা বের হইছে, কবরে রুহ যখন আসবে আপনি সজাগ হয়ে যাবেন। ডানে তাকায় মাটি, বামে তাকায় দেখে মাটি, আরে অন্ধকার, মাথার উপরে বাঁশের চালনি, বান্দা ভয়ে প্রকম্পিত হয়ে যাবে, মুনকার নাকির এসে হাজির হয়ে যাবে। বুখারীর বর্ণনা, ফাআকাদাহু, ওই বান্দারে মুনকার নাকির আইসা উঠে বসাবে। মুনকার নাকির বলবে, তোমার প্রভুকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি? ইমানদার বলবে, আমার প্রভু আমার আল্লাহ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ধর্ম ইসলাম। আমার আল্লাহ বলবে, ফেরেশতারা, এই বান্দাকে আর মাটিতে শোয়া রাখবা না, ফাফরিশু, এই বান্দার গায়ের নিচে জান্নাতের বিছানা বিছা দাও।
জান্নাতের বিছানায় বসা ফেরেশতারা বলবে, উনজুর মাকাদিকা মিনান নার, ও বান্দা, ওই দেখো জাহান্নামের একটা জায়গাটা তোমার জন্য নির্ধারিত ছিল, এর পাশে দেখো জান্নাত। আল্লাহ তোমার উপরে খুশি হইয়া ওই জাহান্নামের আবদালা কাবিল জান্নাত, জাহান্নামের পরিবর্তে জান্নাত দিয়ে দিছে। আল্লাহ নবী বলে, পক্ষান্তরে একটা বেঈমান বেনামাজি সুদখোর ঘুষখোর যখন মারা যায়, ফিরিস্তারা আসে, কেমনে আসে? বলে আসওয়াদ্দা, কালো অবস্থায় আসে, গায়ের পোশাকগুলো থেকে দুর্গন্ধ আসে। কেমন দুর্গন্ধ! এই দুর্গন্ধ যদি দুনিয়ায় একবার ছাড়া হইতো, গোটা দুনিয়ার সব মানুষ দুর্গন্ধে মারা যাইত। এবার মালাকুল মউত এসে বলে, হে অভিশপ্ত আত্মা, বের হয়ে আসো। আল্লাহ নবী হাদিসে বলেন, রেশমের তুলার মধ্য থেকে লোহার গুঁড়া যখন যেমন বের করা যায় না, বেঈমান নিষ্পাপ বেঈমান পাপী বান্দার ওই আত্মাটা বের করা যায় না। যত টানে আত্মাটা ছোটাছুটি করে বের হতে চায় না। একটা সময় কলিজার রগগুলো ছেড়ে আত্মাটা বের হয়ে আসবে। বেঈমান বান্দা তখন কাঁদবে আর বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায়রে আমি যদি আজকে মাটি হইতাম কতই না ভালো হইতো। আমার রুহুটার এই অবস্থা, না জানি আমার পরকালে কি হবে। আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরাম, এই রুহুটারে মুমিন বান্দার রুহ নিয়ে যেমন সবাই টানাটানি করে আসমানে গিয়েছিল, বেনামাজি সুদখোর দাড়িবিহীনওয়ালা বেঈমানের রুহুটারে কেউ টানাটানি করে না, মালাকুল মউত নিজে রুহুটারে নিয়ে রওনা দেয়। প্রথম আসমানে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা বলে, দূরে যাও দূরে যাও, আসমানের দরজা খোলা হবে না। আল্লাহ তাআলা এবার ডাক দিয়া বলবে, ওর আমলটাকে সিজ্জিনে পাঠা দাও, জাহান্নামের তলদেশে পাঠা দাও, এ রুহুটার দেহের মধ্যে ফুঁকে দাও। দেহটাকে দেহের মধ্যে রূহ যখন ফুঁকে দেওয়া হবে, ওই বেঈমান বান্দা বেনামাজি বান্দা সজাগ হয়ে যাবে। সজাগ হয়ে দেখবে, আরে মাটি ডানে মাটি বামে মাটি, আপন বলতে কেউ নাই। আল্লাহ নবী কয়, ও সাহাবায়ে কেরাম, তাকায়া দেখো, একটা আঙুলের সাথে আর একটা আঙুল ঢুকলে যেমন ফাঁকা থাকে না, দুই পার্শ্বের মাটি এত ধরে চাপ দিবে, চাপের চোটে পাঁজরের হাড্ডিগুলো চুরমার হয়ে যাবে।
একটা হাড্ডি আর একটা হাড্ডির মধ্যে ঢুকে যাবে। ওই জাহান্নামের পুরো কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। কবরের মধ্যে সাপ এসে যাবে, একটার দুইটা না, সত্তর থেকে নিরানব্বইটা সাপ হাজির হয়ে যাবে। এক একটা সাপ কত বড়, খোরাসানের উটের মতো লম্বা এক একটা সাপ। আল্লাহ তাআলা বলে, রে বেঈমান, তোরে আমি এত মায়া করলাম দুনিয়ায়, তাও আমারে মানলি না, আজ দেখ আমি আল্লাহ কহ্হার কত বড় রাগী। এরপরে আমার আল্লাহ বলবে, সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে কিয়ামতের ময়দানে তোরে উঠাবো। বর্তমান সিরিয়ার জমিনে আল্লাহ একটা চেয়ার নিয়ে বসে যাবে, ওই চেয়ারে বসে আল্লাহর রাগের একটা হুঙ্কার দিবে। আপনাদের রূপসার এই ময়দানটাও কিয়ামতের ময়দান থাকবে। আল্লাহ তাআলার হুঙ্কার কত ভয়ঙ্কর। আম্মা জান আয়েশার ঘরে আমার নবী একদিন যাইয়া হাউমাউ করে কান্না করতেছে। আম্মা জান আয়েশা নবীর সামনে গেছে, সামনে বসে হাঁটু গেড়ে বসে গেছে। আর ডাক দিয়া কয়, মায়ার নবী, কি আমি এমন অপরাধ করলাম, আমার ঘরে এসে আপনি কান্না করতেছেন? আমার নবী ডেকে বলে, আয়েশা, আমি তোমার কোনো অপরাধে কান্না করি না, আমি কাঁদি আমার উম্মতের জন্য, কারণ ওই কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে যেদিন মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না রে আয়েশা, কাপড় চোপড় গায়ে থাকবে না। আম্মা জান আয়েশা বলে, নবী কি লজ্জা লাগবে না? আমার নবী কয়, আয়েশা, লজ্জা তো দূরের কথা, হুঁশ পর্যন্ত থাকবে না। ওই কিয়ামতের ময়দানে মানুষগুলো দৌড়াইয়া পয়গম্বর আদমের কাছে যাবে, ও নবী আদম, একটু আমাদের হেফাজত করেন, আল্লাহর কাছে সুপারিশ করেন, আমরা বড় অসহায়। আল্লাহর হুঙ্কারে কিয়ামতের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে, সূর্যটা এক বিঘাত বা আধা হাত মাথার উপরে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে। ও যুবক, আল্লাহর নবী বলেন, আদম নবী তখন বলবে, নাফসি নাফসি, আমি তোমাদের বাঁচাতে পারবো না। সব মানুষগুলো দৌড়ে পয়গম্বর মুসার কাছে যাবে, ঈসার কাছে যাবে, ইব্রাহিম নবীর কাছে যাবে। সবাই বলবে নাফসি নাফসি নাফসি, তোমাদের বাঁচাতে পারবো না। এবার মানুষগুলো দৌড়ান শুরু করবে, কোথাও সাহায্যকারী পাওয়া যায় না।
দৌড়াইতে দৌড়াইতে মাকামে মাহমুদ নামে একটা জায়গা থাকবে, যেই জায়গাটা সাদা কাপড় দিয়ে পেঁচানো প্যান্ডেল, প্রশংসিত জায়গা। এই মাকামে মাহমুদের কিনারা দিয়া যখন মানুষগুলো দৌড় দিবে, শুনবে ভিতরে গুনগুন কান্নার আওয়াজ। মাকামে মাহমুদের পর্দাটা যখন সরানো হবে, তাকায় দেখবে আপনার আমার নবী সিজদায় পড়ে কান্না করে আর কয়, আমার উম্মত, আমার উম্মত, ও দয়াল আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও। ও আমার যুবক, সেই নবীর জন্য কি একটু মায়া লাগে না? আমার মায়ার নবী কিয়ামতের দিনও তোমারে আমারে ভুলবে না।